তাহলে এ কটা হচ্ছে আজকে দুদিনের মাছ নাকি? মানে এখন অল্প অল্প হচ্ছে বইলে কালকে সামাউল যায়নি, আজকে দুই দিনই তো একসাথে নিয়ে গেছে। ভালো, ওই জন্য এই মাছগুলো মরে গিয়েছে এগুলো। আরে এইগুলো জ্যান্ত আছে, এ কটা আধা জ্যান্ত। আর শামুক তো ভালোই হয়েছে, শামুক হয়েছে মেলা। শামুক দশ টাকা কেজি বন্ধুরা। আরে এ মাছ এখন কত কেজি?
একশো টাকা করে বেচেছে।
মানে একশো বিশ, একশো তিরিশ এরকম, মানে সব দিন তো একরকম থাকে না দাম। আর এগুলো কিন্তু চিংড়ি মাছ, এর আবার দাম বেশি।
ওই পাকাল মাছ।
হ্যাঁ।